আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সারাদিনে কিন্তু দুইটা সাইট চলে আসলো। প্রথম একটা সাইট চলে আসলো, ওইটা ভিডিও বানাইলাম। দ্বিতীয় একটা সাইট চলে আসলো, ওইটার ভিডিও বানাইতাছি। তো আপনি এই সাইডে সেমভাবে কাজ করবেন। কীভাবে কাজটি করতে হবে আমি আপনাদেরকে আবার সেমভাবে বুঝিয়ে দিচ্ছি। তো আপনি Site Link ক্লিক করবেন, করার পরে আপনি ওপেন ইন এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে আপনাকে ক্রোমে নিয়ে যাবে। ক্রোমে নেওয়ার পরে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্টটা কীভাবে করবেন আমি আপনাদেরকে টোটালি সব কিছু A_2_Z বুঝিয়ে দিব। তো এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, ইএসএ ক্লিক করবেন, আবার বাংলা সিলেক্ট করবেন, ইএসএ ক্লিক করবেন, হ্যাঁতে ক্লিক করবেন, এখন লগ ইন করুন এটাতে ক্লিক করবেন। এখানে আপনি জিমেল অথবা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। যেহেতু আমি জিমেল দিয়ে করতেছি, আপনি আপনাদের মন মতন করবেন। তো এখানে আমি আমার জিমেলটা দিয়ে দিচ্ছি। তারপরে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন, সাকসেস হয়ে গেলে আপনি অ্যাকাউন্ট তৈরি করেন, এখানে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটা সাকসেস হয়ে গেল। তো আপনি এখানে কিন্তু আরেকটা সিস্টেমে আরেকটা বোনাস নিতে পারবেন। এখানে এটা সেভ করবেন, হ্যাঁতে ক্লিক করবেন, আবার হ্যাঁতে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথেই পেয়ে যাচ্ছেন 24 টাকা এবং আপনি অ্যাপস ডাউনলোড করলে পেয়ে যাচ্ছেন আরও 12 টাকা। তো আপনি গেট ক্লিক করলে, আপনার ইনস্টলে ক্লিক করলে আপনি আরও 12 টাকা বোনাস পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনি এখানে কীভাবে আপনার এই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন। অবশ্যই রেফার করার আগে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। আর হচ্ছে আপনার এখানে প্রতি রেফার, আপনি যদি একটা মানুষকে রেফার করেন, উনি যদি আপনার মাধ্যমে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে আপনি পেয়ে যাবেন 122 টাকা। তো কীভাবে আপনি হোয়াটসঅ্যাপ দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে স্ক্যান, মাঝে মাঝে যে অপশানটা আছে না, স্ক্যানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ফোন লগ ইনে ক্লিক করবেন। ফোন লগ ইনে ক্লিক করার পরে আপনি এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে? ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এই গেট ক্লিকতে ক্লিক করবেন। গেট ক্লিকতে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন উপরে একটা নোটিফিকেশন আইয়ে পড়ছে, নোটিফিকেশনে ক্লিক করবেন। তারপর আপনি কনফার্মে ক্লিক করবেন, আপনি ইউএস ডাটাতে ক্লিক করবেন। এখানে আপনি কি ওখানে যেগুলো থাকবে সবগুলো 7 দিয়ে দিবেন, কপি করবেন, কপি করে সবগুলো 7 এখানে কি বসিয়ে দিবেন। আর এখানে আপনি যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন, সেভে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটা কি অ্যাক্টিভ হয়ে গেল, ঠিক আছে? আপনি আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেল, চালিয়ে যান, এটাতে ক্লিক করবেন, চালিয়ে যান। তো আপনি হোয়াটসঅ্যাপটা কোথায় গেলে অ্যাড করেছেন কিভাবে দেখবেন, বাদা হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, এখানে দেখতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপটা অ্যাড আছে কি না। তো আপনি কিভাবে রেফার করবেন, আপনি রেফার করার সময় আপনি ওই যে কাজ আমন্ত্রণ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনার রেফার লিঙ্কটা এখানে শো করবে। তো লিঙ্ক পান, এটাতে ক্লিক করার পরে আপনি এই লিঙ্কটা কপি করে আপনি হয়তোবা আমাকেও দিতে পারেন, আপনার বন্ধু বান্ধবকে দিতে পারেন, আমাকে দিবেন, আমি আপনাকে টোটালি মানে সব কিছু বুঝিয়ে দিব, হ্যাঁ, যাতে একটা মানুষ অ্যাকাউন্ট করতে গেলে বুঝে।
তারপরে আপনি এখান থেকে বের হয়ে আপনি কীভাবে টাকা নেবেন, আপনার অ্যাকাউন্টে যখন টাকা হবে 268 টাকা হবে, তখন আপনি এখানে দেখবেন এই কীভাবে টাকা নামাবেন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে উত্তোলন বিস্তারিত, এখানে রেফার করলে রেফারের কয়টা রেফার করছেন তা দেখা যাবে। এখানে আপনি 268 টাকা হলে সাথে সাথে তুলে নিতে পারবেন বিকাশ নগদে, ঠিক আছে। এখানে সবাই কাজ করেন, মন দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ সবার সফলতা আসবে। বেশি বেশি রেফার করেন, যত বেশি রেফার করবেন তত বেশি ইনকাম, ঠিক আছে। আপনি চিন্তা করেন, একটা মানুষকে রেফার করলে একটা মানুষ থেকে আপনি 122 টাকা করে পাচ্ছেন। তাহলে আপনি দৈনিক যদি আপনি 10টা 15 রেফার করতে পারেন, দৈনিক প্রচুর টাকা আসতেছে, ঠিক আছে। তো ভিডিওটা এতটুকুই। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আগের ইউটিউবটা আমার নষ্ট হয়ে গেছে, তো এটাতে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। এবং আপনি এই কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রামের চ্যানেল দেওয়া আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর হচ্ছে আপনার সাইডের লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন।